উফ,
কি যে বলো না তুমি।
কিন্তু দুলা ভাই, আপনি এত দারুণ একটা কফি রেখে গ্রিন টি খাচ্ছেন কেন?
কারণ আমি যে হেলথ কনসিয়াস, আমি খুবই স্বাস্থ্য সচেতন একজন মানুষ। তুমি বাচ্চা ছেলে কফি খেতে পারো, তুমি কফি খাও। এই তোমার পড়াশোনার খবর কি বলো?
মিষ্টি পু, আয় আয়, জয়েন কর জয়েন কর। দুলাভাইয়ের সাথে কতদিন পর দেখা হয়েছে, জমায় আড্ডা দিচ্ছি। আচ্ছা, দারুণ একটা কফি বানাইছে।
কি ব্যাপার, তুমি এখনো যাও না এখান থেকে? তো এখানে কি করতেছিস?
আরে আড্ডা দিচ্ছি, কতদিন পর দেখা বল।
রাকিব, তুই কার দলে? হ্যাঁ, তুই কাকে সাপোর্ট করিস?
ফুটবলে তো ব্রাজিল, আর ক্রিকেটের ক্ষেত্রে আমার একটু আলাদা পছন্দ আছে বলতে পারিস।
তুই ভালো কইরা জানিস আমি তোকে খেলাধুলার কথা বলছি না। তোকে কিসের কথা বলতেছি? তুই ছোট ভাই হয়ে ভুলে গেছিস এই লোকটা আমার সাথে কি করছে?